নিচের পোস্টটা টান দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলছে আমাদের ৩০০ শতক মাছের প্রজেক্টের মাছ হারভেস্টিং এবং বাজারজাতের পূর্বে ট্যাঙ্কি লোডিংয়ের প্রক্রিয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। শুরুতেই আমাদের ৩০০ শতক মাছের প্রজেক্টের পাশেই ৭০০ শতক যে মাছের প্রজেক্টটি রয়েছে সেইখানে একটি জাল দিয়ে মাছের জন্য হাঁপা তৈরি করে নিচ্ছি, যাতে আমরা মাছগুলোকে এইখানে রিজার্ভ করতে পারি। এখন চলছে জাল নিয়ে প্রজেক্টে নামার প্রস্তুতি। এই মাছ ধরা পদ্ধতি একটি সনাতন পদ্ধতি, যা আমাদের Shariatpur এর আঞ্চলিক ভাষায় বলা হয় উড়া দেওয়া। উড়া দেওয়ার পরে এখন চলছে জাল টানার কাজ। দর্শক, আপনারা দেখছেন আমাদের জেলে ভাইরা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে জাল টানার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে।
টান দেন, ছাড়বেন না।
আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা দেখতে পাবো মাছের লাভ ঝাঁপ। সম্পূর্ণ দৃশ্যটি দেখার জন্য স্ক্রিনে চোখ রাখুন। এখন চলছে জাল গোছানোর কাজ। কি মাছ এটা? আয়ের।
হ্যাঁ, নদীর মাছ এখন পুকুরে মাছ আছে।
দর্শক, আপনারা দেখছেন আমাদের জালে একটি নদীর মাছ, আয়ের মাছ ধরা পড়েছে। হ্যাঁ, আবুল ভাইয়ের হাতে আয়ের মাছ।
ওই যে ফাঁক হয়ে যায়, ওই যে ফাঁক হয়ে যায়।
জাল গুছিয়ে নিয়ে আসার পরে এবার চলছে জালে ছিক দেওয়ার প্রস্তুতি। এইভাবে মাছ তোলার কাজটাকেই মূলত ছিক দেওয়া বলে। জালে ছিক দেওয়ার কাজ প্রায় শেষের দিকে। এখন শুরু হচ্ছে মাছ গণনার কাজ ও বস্তায় ভরা। গণনা শেষে আগে থেকে বানিয়ে রাখা সেই হাঁপায় এনে মাছগুলোকে রিজার্ভ করা হচ্ছে। মাছগুলোকে হাঁপায় রিজার্ভ করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই মাছের প্রজেক্ট থেকে রাস্তা বেশ কিছুটা দূরে, সেজন্য আমাদের জেলে ভাইরা মাছ ধরার কাজ সম্পূর্ণ করে সবাই একযোগে মাছ বহনের কাজে নিয়োজিত হবে। দর্শক, এখন আমরা দেখাবো আমাদের টাঙ্কি প্রস্তুতকরণের কাজ। শুরুতেই অক্সিজেন পাইপ সেট করা এবং অক্সিজেন পরিমিতভাবে ছেড়ে নেওয়া। তারপরে প্রতি 3 ট্যাঙ্কির জন্য এক প্যাকেট করে মাছের স্লাইন আমরা প্রয়োগ করে দিচ্ছি। যেহেতু মাছগুলো অনেক দীর্ঘ পথ মাথায় করে নিয়ে আসা হয়েছে, যাতে মাছগুলো সুস্থ হয়ে ওঠে। দর্শক, এখানে প্রতিটি টাঙ্কি 1000 লিটার ক্যাপাসিটির। প্রতিটি টাঙ্কিতে 9 থেকে 10 মণ মাছ লোড দেওয়া যায়। ট্যাঙ্কি প্রস্তুত করতে করতেই আমাদের জেলে ভাইরা মাথায় করে নিয়ে আসছে বস্তা ভর্তি মাছ। এখন চলছে ওজন পরিমাপের কাজ। জেনে রাখা ভালো, দীর্ঘ পথ মাছ পরিবহনের জন্য মাছের ট্যাঙ্কিতে বরফ, অক্সিজেন এবং মাছের স্যালাইন প্রয়োগ করা বাধ্যতামূলক। সব কাজ সম্পূর্ণ করার পরে আমাদের মাছের ট্রাক চলে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের 300 শতক মাছের প্রজেক্টের মাছ হারভেস্টিং এবং মাছ ধরা পদ্ধতি এবং পরিবহন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।